এত কিছু খায় তোমার ভাই মুখ ভাঙ্গে নাই। বুঝছি, তোমার ভাই মুখ আতর দেয়া বাইরে ভাঙ্গানো। চোখে দেওয়া না নিহি গুইনা দেওয়া চারটা বাতি আছে, একটাও কম রাই নাই।
তোর সাইড বাতান দা কইছি, তুই সাইড দিয়ে আনলি, ওটা আমি কথার কথা কইছি।
ইংলিশে কিন্তু ভালো কইতে পারে। ওদিনকার যে টিচার ডে ইংলিশ কইছে, বহুত অ্যাডভান্স, ভালো লাগে না?
আরিফুল করে, হ্যাঁ আরিফুল, ও বুঝছি, ও তার মানে ঘুমিতে গেলে নাই।
অনেক চালু, অনেক ট্যালেন্ট, অনেক প্রতিভা আছে তার ক্ষেত্রে।
ভাই এত বেলা হয়েছে তাও ঘুম পাড়াস? হ্যাঁ আরিফুল
কি হয়েছে? এত চিল্লাও কে?
চিল্লাই নি, খেত কুবিবার জানাবো মনে নাই? আজকে ওরা খেত কুবিবার শেষ জানাবো, মৌসুম পাতা তাড়াতাড়ি উঠে।
আমার তো ধীরে হবো, তুমি যাও।
কে তোর আবার দেরি হবো কে?
তুমি না হারা রাত ঘুম পারছ, আর আমি হারা রাত চতন পারছি।
সৌতন আবার কেমন পারে রে?
কে বুঝো নাই, রাত্রে ঘুম পারলে ওটা ঘুম পাড়া কয়, আর না পারলে ওটা চতন পাড়া কয়।
তাই নি, তোরা তাহলে ঘুম পাড়া পাতে সতুন পারবা কই করা?
দিল্লি সকালে উঠে যে খেত কুবাইবার জান না গে, ওই চিন্তাই তো সারা রাত চতন পারি। কতটি যে হবন জমা রইছে, এই চতন পাড়ার জ্বালাই তো হবন দেখারতেছি না।
হ্যাঁ তোর দেরি বসাল বাদ দিবি না, হবন কোনদিন জমা হয়ে থাকে মানুষের।
না, হবন না দেখলে জমা হবো না।
তোর হবন জমা হয়ে থাক, মৌসুম পাতা তাড়াতাড়ি খেতে না যায়, খেত আজকে কুবে শেষ করে নাকবই।
হ্যাঁ, না গেলে তো আর ছাড়বো না, ন যাই।
আরে বল খারাপ, কিছু একটা খাইয়া বাড়ি মুখটা ভেঙে যায়।
আন্তরে ভাই মুখে ভাঙ্গে নাই, আবার আমারে ডাক দি পারিছি।
আরে বল, 5টা রুটি খেলাম, এক থাল মুড়ি খেলাম, 2 কাপ চা খেলাম, তাহলে কিন্তু বাড়ি মুখই ভাঙলো না।
এত কিছু খায় তোমার ভাই মুখ ভাঙ্গে নাই। বুঝছি, তোমার ভাই মুখ আতর দেয়া বাইরে ভাঙ্গানো।
কি কইলি তুই? আতুর তো বাড়ি আমার মুখ ভাঙবি?
হে, তোমার মুখ ভাঙবার কথা কইনি তো, আমি তোমার বাহি মুখ ভাঙবার কথা কইছি।
কথা কাটপার দিলে তো খুব পারস, দিও মিশকে মাটি গিরাম কাটারস। বুঝাই তাড়াতাড়ি। আস পেশাল বাদ দে, তাড়াতাড়ি কুবিয়া যে বাসে বসে থুমান কর, আমি অল্প জিরিয়ে নই।
কাকা আহ না, কত জিরাও?
কুবিয়ে থাকস না, আমি আর একটু জিরিয়ে নই।
এক ঘন্টা ধরে জিরাইতেছ, তাও তোমার জিরানো না। তুমি না জিরাইতে জিরাইতে অরণ হয়ে গেল গা।
মানুষ কোনদিন জিরাইতে জিরাইতে অত হয় না?
না, অত না।
হয়েছে, তোরা রান কুবার লাগবো না, তুই বাড়িতে যা ভাত খাগা। আমি আর অল্প কুবিয়া আমি ওকে কাছে ভাত খাবেন নাকি, আমার খেতে লাগছে।
হাসে গো, হিরম খিদে লাগছে, তাহলে তুমি কুবে আহ, আমি যে খাই গে।
এই কি সে কাশস কে?
আন্ডা বাজে দিয়া ভাত খাইয়া গলায় কাটা মিলছে।
আন্ডা ভাতাতে ভাত খেয়ে গলায় কাটা মিলছে, এটা আবার কেমন কথা? তাড়াতাড়ি পানি খা, কাটা ভিতরে যাবো। কাটা ভিতরে গেছে না?
হ গেছে। কাকা, মুরগিতে বন কাটা আলা মাছ খেয়ে আন্ডা পড়ছাল।
হাই রে কথা রে তোর। এক কাম কর, ঘরে যাই আমার নাকি চারটে ভাত নিয়ে আয়, এনে বই খাই।
এনেই খেবে? অবন্তছি। এই যে ধরো খাও।
ওই থালে ভাত কো?
চোখে দেও না নিহি, গুইনা দাও, চারটা বাতি আছে, একটাও কম রাই নাই।
তোর চারটে ভাত আনবা কইছি দেখি তুই চারটে আনলি, ওটা আমি কথার কথা কইছি।
ও কথার কথা কইছ, অবতলে এখন আনতেছি। কাকা, আবার কয়টা আনুম? 20টা মান আনি।
ওই তোর ভাতের নেবো না, আমি তুই দেখে দে থাল দে।